This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সোধপুর কাণ্ডের মূল অভিযুক্ত ফুলটুসি ও তার ছেলে আরিয়ান খান এখনও অধরা। এরই মধ্যে সোদপুর কাণ্ডের মূল অভিযুক্ত ফুলটুসির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন তার প্রাক্তন স্বামী মোহাম্মদ শেখ মোরসেলিম। প্রাক্তন স্বামীর অভিযোগ, টাকা ও সম্পত্তি লোভে তাকে বিয়ে করেছিল ওই মহিলা। তারপর তাকে ও তার পরিবারের লোকেদের মারধর করত। স্বামী থাকলেও বাড়িতে অন্য পুরুষ ও বন্ধুদের ডেকে তাদের সঙ্গে ফুর্তি করত। এমনকি হাসপাতালে শ্বশুর ভর্তি অবস্থায় বাড়ির দলিল নিয়ে গিয়ে তার নামে সম্পত্তি লিখিয়ে নেয়। প্রাক্তন স্বামীর অভিযোগ, ওই মহিলা তাদের গোটা পরিবারকে শেষ করে দিয়েছে। howrah র মোংলাহাট ও মেটিয়াবুরুজ হাটের বড় জামা কাপড়ের ব্যবসায়ী ছিলেন মোহাম্মদ শেখ মোরসেলিম। দু হাজার দুই সালে মৌসিনা খাতুন ওরফে ফুলটুসির সঙ্গে তার বিয়ে হয়। তাদের দুই সন্তান আরিয়ান খান এবং ইশিকা খান। কিন্তু বিয়ে এবং সন্তানের জন্মানোর পর থেকে টাকা ও সম্পত্তির লোভে স্বামীর ওপর অত্যাচার শুরু করে বলে অভিযোগ তার প্রাক্তন স্বামীর। তার প্রাক্তন স্বামীর আরও অভিযোগ, ফুলটুসি মোবাইল ফোনে বাইরের ছেলেদের সঙ্গে কথা বলতে ব্যস্ত থাকতো সবসময়, এমনকি তাদের বাড়িতে ডেকে নিয়ে এসে ফুর্তি করতো। প্রতিবাদ করলে বাড়ির লোকেদের মারধর করতো। ফুলটুসি তার নিজের বোনকে তার নাবালক ছোট ভাইয়ের সঙ্গে জোর করে বিয়ে দেয়। বিয়ের পর এমন অত্যাচার করে যে সে সহ্য করতে না পেরে মারা যায়। তার আরও অভিযোগ, বাড়ির যত মূল্যবান আসবাব বাড়ি থেকে তুলে নিয়ে যায় সে। এসব নিয়ে তিনি প্রতিবাদ করে তাকে এবং তার পরিবারকে মারধর করত, এমনকি সে স্বামীর মুখে থুতু ছিটিয়ে দিত। এই সব অত্যাচার সহ্য করতে না পেরে মোহাম্মদ শেখ মোরসেলিম দু হাজার আট সালে বাঁকড়ার বাড়ি ছেড়ে চলে যান হুগলির ফুরফুরা শরীফে। স্ত্রীর সঙ্গে ধর্মীয় মতে বিচ্ছেদ হয়ে গেছে। এদিন তিনি তার মেয়ে ইশিকা খানের আত্মহত্যার জন্য তার স্ত্রীকেই দায়ী করেছেন। তার স্পষ্ট অভিযোগ, ছেলে আরিয়ান খানকে বিপদে চালু করার জন্য তার স্ত্রী দায়ী। এদিকে স্থানীয় সূত্রে খবর, ফকিরপাড়ার প্রাক্তন স্বামীর বিশাল সম্পত্তি হাতিয়ে নেয় ফুলটুসি। এই সম্পত্তিতে বর্তমান ভাড়া বসানো আছে। সে সমস্ত বাড়ির ভাড়া ফুলটুসি নিজের নামে তোলে। howrah র সিটি পুলিশ সূত্রে খবর, যুবতী নির্যাতনের ঘটনায় এখনও ফেরার রয়েছে মা ও ছেলে। তার খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চললেও এখনও কেউ ধরা পড়েনি। আপনারা দেখছেন আনন্দ Bangla.
সাথে কত সালে বিয়ে হয়েছিল?
দু হাজার এক সালে। দু
তারপর কি হলো?
তো বিয়ে, হ্যাঁ, বিয়ের পরে অনেক অত্যাচার চালু করে দিয়েছিলো।
ছাড়ছুড় কেন হলো? ডিভোর্স?
কিছুদিন ঘর সংসার করার পর না, তো একদম এমন ব্যবহার আচার করতে আরম্ভ করলো, আর বলবেন না, একদম খুব অত্যাচার জুলুম করতে আরম্ভ করে দিল।
হুম হুম কি কি অত্যাচার?
সম্পত্তি লিখে দিতে হবে, আপনার এই আলাদা খাবে, একসাথে থাকবে না। আমার আমার আব্বাজানের সাথে থাকতে দিচ্ছিল না, বলছে না তোর মার সাথে তোর বাপের সাথে থাকতে দেবো না, চল তোর পুরনো বাড়ি আছে, আলাদা খাবো আমরা। এইসব অত্যাচার জুলুম করতো আমার ওপরে। তারপরে উল্টো পাল্টা সে নোংরা নোংরা ভাষা, এটা আপনাদের সামনে বলা যাবে না।
মানে আপনি ওকে ছেড়ে কেন দিয়েছিলেন?
যে প্রচুর প্রচুর অত্যাচার করতো ভাই।
কি কারণ? আর ও কি ও কি আরো উল্টোপাল্টা কাজ করতো?
উল্টো পাল্টা বলতে আর একদম নোংরা, একদম নোংরামো, হ্যাঁ, যা যা করতো আর বলা যাবে না।
কি করতো?
আমি তো হাটে যেতাম, মেটিয়াবুরুজ হাট করতাম, howrah হাট করতাম, এটা সেটা যেতে হতো।
হুম
তারপর হাটে হাটে যাবো, কাজকাম করবো, কাজকামও আমাদের করতে দিত না। তো মার্কেটে আমার বাপের সাথে মার্কেটে যাবো থান কিনতে, আটকে দিচ্ছিলো। বাচ্চাকে সামনে শুইয়ে রেখে বলে, এই যেতে দেবো না, তুই আমার এখানে থাক। তো আমার ওই যে মেয়ে ছিল ইশিকা, ওই বাচ্চা ছিল তখন, তখন কাজকাম মোটামুটি হাটের কারবার ছিল, মোটামুটি কাজকাম করতে করতে মোটামুটি ইন্টারলক সব কাজ হতো।
হুম
তো তখন থাকতেই জ্বালাচ্ছে, বের কিছুদিন পর থেকে না এত জ্বালাতে স্টার্ট করেছে। আমার বাপকেও তুই তমকারি, আমার মাকে সেই চুলের মুঠি ধরে মারধর, এমন মারধর করছে, তা আমার কানের এই যে পর্দা, কানের পর্দা এমন মেরেছে, কান ঝুলে একদম এরম ঝরঝর করে রক্ত বেরোচ্ছে।
হুম।
রক্ত বেরোয়ার পর আমি তো হাটে গিয়েছিলাম, আমরা আমি হাট থেকে এই হাট থেকে আসছি, আস না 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 ভালোবাসা বিয়ে ছিল না, একজন দেখে দিয়েছিল, আমি নাম বলছি না, একজন উকিলি করে দেখে দিয়েছিল, হ্যান হবে অমুক হবে, হ্যাঁ করেন না।
আপনারা তো ভালোবাসার বিয়ে ছিল এমনি? হুম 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 হুম।
তো মোটামুটি সব মোটামুটি এমনভাবে বোঝালো, বললো খুব ভালো হবে, হ্যান হবে অমুক হবে, করেন না, ওই মেয়েটা ভালো, এই মেয়ে হ্যাঁ অমুক। তো ওইরকম ভিতরে ওইরকম ক্যাচড়া ফ্যামিলি আমরা জানতাম না। বিয়ে করে তো আমরা তো কিছুই নেইনি, বিনা ফোনে বিনা বিয়ে করেছিলাম। তারপরে এসে রাজমহল দেখেছে, হ্যাঁ বিরাট প্রাসাদ বাড়ি দেখেছে, কীভাবে দখল করব, কী কীভাবে হড়প করব। তো সেই থেকে ও একটাই চিন্তা ছিল যে সম্পত্তিটা কী করে লুটেপুটে খাবো।
সে ওর মায়ের নামে অভিযোগ আছে যে আরিয়ান কোনো মেয়েকে দু মাস আটকে রেখেছিল ফ্ল্যাটে, দিয়ে বাজে বাজে কাজ করাতো, আহ, তারপরে বাড়িতে নাচার জন্য প্রস্তাব দিয়েছিল, মেয়েটাকে ছ্যাঁকা দিয়েছে, মেয়েটাকে মেরেছে, এরকম অভিযোগ সোদপুরের মেয়ে।
জি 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 আমি তো ফোনে শুনছি, ফোনে দেখছি যে এই এই ব্যাপার, আমার তো কোনো কানেকশানই ওদের সাথে।
ছেলে ছেলে কি আহ, এটা করতে পারে?
জি হয়তো ওই শয়তানের সাথে পড়ে করতে পারে।
ছেলে?
আমার ছোটোবেলায় তো আমার ছেলে ভালো ছিল, মাসুমবেলায় আমার থেকে যখন ছিনে নিয়েছিল, আমার ছেলে তো ভালো ছেলে।
হুম হুম হুম।
তো মোটামুটি ওই শয়তানের সাথে পড়ে ওই শয়তান শয়তানের দিকে করে নিয়ে উল্টোপাল্টা কাজ করাতে হয়তো, এটা আবার অবিশ্বাস কিছু নাই। ও শয়তান তো যে যে ধরনের মেয়ে হয়তো আমার ছেলেকে করাতেই পারে, উল্টোপাল্টা ব্ল্যাকমেল করেও করাতে পারে।
আর ওই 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 মায়ের নামেও তো অভিযোগ আছে ব্লু ফিল্ম তৈরি করে এইসব অভিযোগ।
জি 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 আমি তো সব শুনতাম লোকের মুখ থেকে নিয়ে শোনা ভাই।
আর আগে তো আপনি জানতেন সবারই সাথে।
জি জি হ্যাঁ, লোকের মুখ থেকে, হ্যাঁ সব অনেকজন আবার রিপোর্টও দিত আমাকে গিয়ে গিয়ে, এই এই ব্যাপার অমুক সব আমি শুনতাম, বুঝতে পারছেন তো? আমি কোনো পুরুষ শেষ করে দিয়েছে ভাইজান, আমার ফ্যামিলিটাকে পুরুষ শেষ করে দিয়েছে।
তা আপনাদের ফ্যামিলিটা তো পুরো নষ্ট হয়ে গেল।
আমার দু দুটো বাড়ি থাকতে, আমার দু দুটো বাড়ি, পুলিশ ফাঁড়ির পাশে বাড়ি আছে, এখানে মোল্লাপাড়ায় পুরনো বাড়ি, এই এই বাড়িতে আমরা থাকতাম আগে।
হুম হুম।
হ্যাঁ এইখানে মোটামুটি আমার ওই পুরো আমার চাচাদের সাথে জয়েন্ট ছিল, ওই বাড়িটাকে উল্টো পাল্টা করে পার্টিশন ভেঙে চুড়ে উল্টো পাল্টা করে তছনছ করে দিয়েছে, তার মানে যাতে না আমি এসে থাকতে পারি।
আচ্ছা, পুলিশ কমপ্লেন করেননি আপনারা?
পুলিশ কমপ্লেন করেছিলাম। আমার আপনার এই আমার আম্মাজান যখন হায়াতে ছিল, আপনার আজ থেকে আপনার ওই ধরেন না, আমার ভাই তো দু হাজার দশে মারা গেছে, আমার দু হাজার দশ, ওই দু হাজার সাত আটে আমার আম্মাজানের উপরে খুব টর্চার করে, খুব টর্চার করে, কান কানে এমন মারধর টর্চার, কানে এমন মেরেছিল এই চামড়া ঝুলে এখানে মোটামুটি রক্ত।
হুম হুম আচ্ছা, তখন পুলিশের কাছে গেছিলেন?
আমি হাট হাটে গিয়েছিলাম, হাট থেকে ফিরছে আর দেখছি আমার আম্মাজান কান্দে কান্দে এই পুলিশ ফাঁড়ির দিকে আসছে।
হুম হুম
পুলিশ, আমিও বলছি আম্মাজি কী হয়েছে? বলছে এই এই ব্যাপার, তোমার এই মেয়ে মানুষ দলিল বার করতে বলছে, এই দলিল বার কর। হ্যাঁ, চুলের মুঠি ধরে বাঁশের বাড়ি বাঁশের বাড়ি এখানে ওখানে আঘাত করেছে, বাঁশের বাড়ি মেরেছে, ঠিক আছে। আমার ওই মোটামুটি আমার আম্মাজান সব কিছু ওই, আমি বলি চলেন পুলিশ ফাঁড়িতে, পুলিশ ফাঁড়িতে গিয়েছিলাম। পুলিশ ফাঁড়িতে যেতে বলছে আপনাদের ম্যাটার আপনারা বুঝবেন, আমরা জানি না, ঠিক আছে। ওইখান থেকে মোটামুটি কান্দে কান্দে মোটামুটি আরও সব মোটামুটি এইদিক সেদিক মোটামুটি আপনার ওই ডোমজুড় থানা ছিল, ডোমজুড়।
হুম।